বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে সকল বিদেশগামী প্রবাসী ভাইয়েরা এই মুহূর্তে প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে, এবং এরই ধারাবাহিকতায় যখন কোনো স্কিল ওয়ার্কার এবং একটি দেশের নতুন শ্রমবাজার সৃষ্টি হয়, সেই নতুন শ্রমবাজারের তথ্যভিত্তিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি এবং সেখানে একজন কর্মী নতুন বাজারে গিয়ে কি পরিমাণ বেতন পাবে আমি চেষ্টা করি কর্মীদেরকে জানানোর জন্য। এই মুহূর্তে হটকেক এবং ভাইরাল মার্কেট সেটি হচ্ছে মঙ্গোলিয়া, চেঙ্গিস খানের দেশ, রাশিয়ার পাশে, চায়নার পাশে, মাঝামাঝিতে যে দেশটি অবশিষ্ট সেই দেশটিতে থাকা খাওয়া অত্যন্ত চমৎকার এবং এটি নতুন বাজার হলেও বাংলাদেশি শ্রমিকদের জন্য সেখানে কর্মীর থাকা খাওয়া বেতন অত্যন্ত চমৎকার। একজন কর্মী মিনিমাম চারশো থেকে সাড়ে সাতশো ইউএসডি ডলার স্যালারি পাবেন এবং যারা কাজ জানেন স্কিল ওয়ার্কার তাদের বেসিক স্যালারিটা হবে five hundred, six hundred, seven hundred থেকে কখনো কখনো ওয়ান থাউজেন্ড স্যালারি। তবে অদক্ষ কর্মীর চাইতে এই বাজারটিতে দক্ষ কর্মীর ব্যাপক চাহিদা রয়েছে। অর্থাৎ এই দেশটি নতুন করে ডেভেলপমেন্ট হওয়ার কারণে নতুন করে ডেভেলপমেন্ট হচ্ছে, কনস্ট্রাকশন কাজে সবচেয়ে বেশি শ্রমিক নিচ্ছে। এর পাশাপাশিও কখনো কখনো বিভিন্ন মিট প্রসেসিং এবং অন্যান্য ওয়্যার হাউস থেকে শুরু করে এবং সেটা বিভিন্ন ফ্যাক্টরি থেকে হোটেল রেস্টুরেন্ট, কিন্তু তার ভিসা রেশিও খুবই কম। ম্যাক্সিমাম উক্ত দেশে যারা shuttering carpenter, steel picture, mason, plumber, electrician এই ধরনের যারা কাজ জানেন এবং যারা কাজ জানেন না, যারা এই কাজের টেকনিশিয়ানের হেল্পার হিসেবে যেতে চান, তারা চারশো এবং পাঁচশো ডলার, ছয়শো থেকে সাতশো ডলার থাকা খাওয়া ফ্রি, আপনারা আবেদন করতে পারেন। আমরা ইতিমধ্যে মঙ্গলে নিয়ে আমরা চেষ্টা করছি নতুন বাজার হিসেবে বাংলাদেশের সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা যদি ওকে থাকে, বিএমইটি স্মার্ট কার্ড বৈধভাবে যদি সঠিক প্রক্রিয়ায় কর্মী পাঠানোর কোনো ব্যত্যয় না ঘটে, আমরা নিয়মিতভাবে এমপিসি যে কোম্পানিটির আমরা আপনাদের নাম ঘোষণা করেছি, এই কোম্পানির ডিমান্ড অনুযায়ী কর্মীদের বেতন, বেসিক স্যালারি এবং অন্য অন্য সমস্ত শ্রম আইন অনুযায়ী, লেবার শ্রম আইন অনুযায়ী যা থাকবে, আমরা কর্মীদের দেখে শুনে বুঝে তার বেসিক ইন্টারভিউ নিয়ে, কাজের ইন্টারভিউ নিয়ে, কাজের ভিডিও নিয়ে, মেডিকেল ফিটনেস হলে লোকাল থানা থেকে আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারলেই একমাত্র এমপিসি কোম্পানির এই ধারাবাহিকতার এই কোঠার ভিত্তিতে আপনারা আবেদন করতে পারবেন। এটা ছিল মঙ্গোলিয়ায় যে সকল প্রবাসীরা শুধু ভাবছেন নতুন বাজার হিসাবে কিভাবে যাব, কোন কাজে যাব, আপনি কাজ জানেন না তাতেও সমস্যা নেই, চেষ্টা করবেন একটি কাজের উপর লোকাল টিটিসি সেন্টার থেকে কাজের দক্ষতা অর্জন করে সেই কাজে গেলে তাহলে আপনার বেতনটি সবসময় স্মার্ট এবং সবসময় আপনার দাম দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানটি সঠিক হবে। এটা ছিল সর্বশেষ তথ্যভিত্তিক তথ্য। আবার কোনো তথ্য হলে হাজির হবো।